আজকে করব লাল আলু পরোটা। তাই এখানে লাল আলু সিদ্ধ করে ভালো করে মেখে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু গরম মশলা আর একটু নুন। এই আলুর মধ্যে দিয়ে দেবো এগুলো সব একসঙ্গে। এইগুলো একটু আগে মেখে নেবো, তারপরে এর মধ্যে আটা দেবো। আলুটা মেখে নিয়েছি, এর মধ্যে এখানে এক বাটি আটা নিয়েছি, দেবো। ভালো করে মেখে নিই আটাটা। এই যে আটাটা মাখা হয়ে গিয়েছে, একটু তেল মাখিয়ে নেবো আটার গায়ে। ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার গুটি কেটে নেবো। আমি যে সবকটা গোল পাকিয়ে নিয়েছি, আর আমার পুরো এক বাটি আটাই লেগেছে। আর আপনারা চাইলে ময়দা দিয়েও এটা করতে পারেন। আমি আটা দিয়ে করেছি। এবার এটা বেলবো, বেলে ভাজবো। আটা দিয়ে বেলবো, আর বেলাটা একটু মোটা মোটাই বেলবো। আমি আর একটা বেলে নেবো। তাওয়াতে দিয়ে দেবো। উপর দিয়ে একটু তেল দিয়েছি। সবগুলো আমি এইভাবে ভেজে নেবো। হয়ে গেছে এটা, এটা নামিয়ে নেবো। তাওয়াতে দিয়ে দিয়েছি, এটা উল্টে দেবো। তেল দিয়ে দেবো উপর দিয়ে একটু, এ পিঠটা উল্টে দেবো, উল্টে তেল দিয়ে দেবো উপর দিয়ে। আর এইভাবে আমি সবগুলো ভেজে নেবো।
একবার হলেও এইভাবে ভেজে খেয়ে দেখুন, শুধু শুধুই চারটে পাঁচটা খেয়ে নিতে পারবেন, খেতে খুবই ভালো লাগবে।
এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। আর সবগুলো এইভাবে ভেজে নেবো। আমার যে হয়ে গেছে সবকটা পরোটা ভেজে নিয়েছি।